এই যে আমরা এখন নবদ্বীপে জল মন্দিরে চলে এসেছি। খুব সুন্দর মন্দিরটা। এরপরে বড় শিব মন্দিরে যাব।
হরিণের খাবার নিয়ে যাও।
আস্তে আস্তে অনেক জায়গার নাম জানতে পারছি। শ্রী চৈতন্য সারস্বত মঠ জল মন্দির, গোবিন্দ কুণ্ড। ভিতরে হরির দর্শন করুন, মূল মন্দির।
না, এটা হরিণের খাবার খাওয়াবে না, হরিণকে খাওয়াবে আর বলবে আমাদের একটু বলে দেবে যে হরিণের খাবারটা নিয়ে আসবে।
হুম, হ্যাঁ,
নাও দশ টাকা।
আমরা এখন নবদ্বীপে জল মন্দিরে চলে এসেছি। আর প্রবেশ পথেই এখানে অনেক হরিণ আছে, সেই জন্য এই যে হরিণের খাবার নিয়ে নিয়েছি। দেখো জল মন্দির। ওম নমঃ শিবায়। গঙ্গাধর মন্দির, গঙ্গাধর। দেখো এই একটা সুন্দর মন্দির এখানে, শ্রী চৈতন্য সারস্বত মঠ জল মন্দির। দেখো কত হরিণ।
নাকি অবশ্যই।
এই যে নাও। ওলি বাবা,
খুব ভালো।
ওই চাইছে দেখি মাসিমা খাওয়াচ্ছেন। এ নাই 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 না, এই তো এই তো দেখো কত হরিণ।
চল বাবু, চল চল।
চল না।
এখানটায় হরিণ আছে, জলে মাছ, এই মন্দির মাছ, এই আর কিছুই নেই।
হুম হুম হুম।
বাবু চল
অনেক হরিণ দেখো
চল না, এ ফটো লে
আছে এদের নিয়ে
বাবু।
ভর্তি হরিণ এখানে, ও সিংআলা হরিণ। এই না এই না এই না এই না এই না, আচ্ছা ওই বাচ্চাটাকে দি। এই নে গাজর, এটা কি গাজর? বাবা বড় জিনিস দি, আমার আবার ছোট জিনিস দিতে ভয় লাগে, হাতে যদি ভয় কামড়ে দেয়। এ না না না, হ্যাঁ, আর ছোটটাকে একটু দি। এই নে। হুম, দেখো কি মজা, এরা কিন্তু কোনো প্রবলেম করছে না, দিব্যি খেয়ে নিচ্ছে। দেখো কত হরিণ। এ না এগুলো ধরো। এই তোরা তুই না না নি খা, খাওয়া খাইয়েছি, সুন্দর খায়।
কাকে দেবো কাকে দেবো কাকে দেবো একে দেবো।
হ্যাঁ দি দাও, ওরা কোনো অসুবিধা করে না।
আরে শান্ত না,
হ্যাঁ দূর থেকে একটু খাওয়া যায়, দাঁত টাত না লাগে, এটা একটু ভয় লাগে আমার যদিও। তোদের হাত আমি দেখতে পাচ্ছি না। এটা একটা ভালো কাজ, হুম, পূর্ণ কাজ।
আমি রুটি যেমনি খাওয়াই না এতে।
হুম, দিয়ে দে একটু সামনে, ও নিয়ে নেবে মুখে।
আমি মুখের সামনে দিয়ে দিচ্ছি, ফটাফট নিচ্ছে বেশ।
লাইন দিয়ে
আরে একটা করে দিয়ে দাও, দেখবে হাতে ওরা খেয়ে নেয়।
হুম এই বাচ্চাটাকে কেউ খাওয়া খাওয়াচ্ছে না। এই একটা বাচ্চা মধ্যিখানে এসে ওকে কেউ দিচ্ছেই না,
ওই আমি দিয়েছি কিন্তু।
ওকে ধাক্কা মেরে ফেলে দিই, ধাক্কা মেরে
ও এই একটা বাচ্চা আছে।
হ্যাঁ এই বাচ্চাটা, ওই বাচ্চাটা সরে গেছে, বাচ্চাটা সরে। তোমাকে কেউ দিচ্ছে না, দাঁড়া আমি তোমাকে নিয়ে আসবো। বাচ্চাটাকে কেউ খাওয়াচ্ছে না।
এই দেখো শিং টিং আবার গায়ে না লাগে গো।
না না,
আরে মেয়ে এরা বাচ্চাদের সিং
অনেক হরিণ দেখো, আমার বরকে এরকম আদর করছে দেখো।
এরা পিএমটি বাড়ছে বলছে।
আমার এমনিতে ভয় লাগে না, একটু শিং দেখলে ভয় লাগে। বাবা দেখি।
এ শান্ত, খুব শান্ত, হরিণ খুব শান্ত।
হ্যাঁ
এখন বাঘকে যদি এখন বাঘকে যদি মাংস খাওয়াবে তাহলে তুই বুঝতে পারবে কি জিনিস হবে।
আমিও খাইয়েছি বেশ।
বাঘকে মাংস খাওয়া,
কি যে বলো, বাঘ আর হরিণ এক।
বাঘ হরিণ। হ্যাঁ
আসো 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 দেখি। এ বাবা একটু তাকা।
দেখো, ওই দেখো ছোট
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা হলো নবদ্বীপে। আমরা এসেছি নবদ্বীপ। হ্যাঁ, নবদ্বীপ কোলের ডাঙ্গা, নবদ্বীপ কোলের ডাঙ্গা। আর এই যে দেখুন জল মন্দির। আচ্ছা, জল মন্দিরে লাইট জ্বলবে তো? আচ্ছা হ্যাঁ, এই ঠাকুর মশাই এখন গিয়ে লাইট জ্বালাবেন। দেখো শিব ঠাকুর, ওই শিব ঠাকুরের দেখো। ও আচ্ছা, নাগ দেবতা মনে হয়।
নাক দেবো নাক দেবো।
হ্যাঁ, নাগ দেবতা না?
তিনজন আছে, তিন।
হ্যাঁ হ্যাঁ চলো। ও এটা
একটা পাক পাক খেয়ে আস।
সব লাইট জ্বালাবে এক্ষুনি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এটা পুরো শ্বেত পাথরের।
হুম, এই মন্দিরটা কি আছে?
ওই তো ওইটা, ওই ওখানে যাবো, ওইটা ওই শিবের শিবের ওইটা ওইটা বলছি।
ও হ্যাঁ, ওই যে বড় শিব মন্দির আছে মণিপুরে।
হ্যাঁ ওটা মণিপুরি, ওটা ওটা মণিপুরি ঘাট। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো, ওম নমঃ শিবায় বলো।
ওম নমঃ শিবায়।
শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায়। এ বাবা একটু পরিক্রমা করে নে শিব ঠাকুরের।
পরিক্রমা করে না।
বেশ, হরিণের খাবার গেটের সামনেই পাওয়া যায়, সবাই খাওয়াচ্ছে, আমরাও খাইয়েছি। খুব ভালো লাগে। হরিণ কোনো প্রবলেম করে না, কি সুন্দর খাবার দিচ্ছে, টুকটুক করে খেয়ে নিচ্ছে। এই মন্দিরটা দারুণ গো, ফটো তুলবো। ওই যে লাইট জ্বালিয়েছি দেখো, ওই পণ্ডিত মশাই গিয়ে, ব্রাহ্মণ গিয়ে লাইট জ্বালিয়ে এলো, দেখো। হ্যাঁ, আচ্ছা, এটা কি শুধু ওনারাই দেখতে পাবে না? মানে ওই তো লঞ্চে করে ইসে করে নৌকায় করে গেলেন, এই আবার আসছেন। আমি বললাম লাইট জ্বলবে তো, বলে হ্যাঁ। আর ওই যে লাইট জ্বালাতে গেলেন এইটাই করে। জল মন্দির, কোলের ডাং, নবদ্বীপ কোলের ডাঙ্গা জল মন্দির। আর সকালে তো দেখিয়েছি ষাট ফুটের চৈতন্যদেবের এই চৈতন্য ঠাকুর নিমাই জন্মস্থানের সামনেই। হ্যাঁ, এই তো লাইট জ্বালিয়ে চলে এলেন। ওখানে কি ঠাকুর আছে ঠাকুরমশাই? হ্যাঁ, ও আচ্ছা, ওদিক দিয়ে দেখা যাবে। আচ্ছা, ওই কৃষ্ণ ঠাকুর গোবর্ধন পর্বত ধরেছেন, সেটা আছে কি? দেখো কি সুন্দর লাগছে, দেখেছো জলের মধ্যে মন্দির, কি সুন্দর। লাইভটা দেখি, একটু ফটো তুলতে হবে। এখানে আছে আহ গিরিরাজ গোবর্ধন, এখানে দেখা যায়। বললো তো তাই যে কৃষ্ণ যে ওই গোবর্ধন পর্বত ধরেছে আঙ্গুলে, সেই। আচ্ছা, শিবের এটাও দেখতে হবে কি আছে। আমার আবার জলে টলে নামতে ভয় লাগে, আমি আবার ফুটফাট করে পড়ে যাই। ও বাবা, আর যা জার্নি যাচ্ছে, ঘুম টুম হচ্ছে না, কোথাও গেলে আর ঘুমায় বেরোতে হবে। কি সুন্দর লাগছে। যাই, এবারে কটা ফটো তুলে নেব।
এর থেকে বিপদ মানে আরো বেশি বিপদ হবে তো বাড়ি।
হরে কৃষ্ণ নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নবদ্বীপ কোলেডাঙ্গা জল মন্দির।